তটিনী ও পরশুরাম কে প্রথম বিজিতকে বিয়ের মণ্ডপ থেকে তুলে নেবে সেটাই দেখার। কে পারলো এটা করতে? ওদিকে পরশুরাম নিজের লক্ষ্যে স্থির, কিন্তু দুজনেই, কিন্তু দুজনেরই রাস্তাটা আলাদা, দুজনের মোটিভটা আলাদা। পরশুরামের একটাই প্রশ্নের উত্তর খুঁজছে, তটিনী তুমি কে? যে প্রশ্নের উত্তরটা সে এখনো পায়নি, তবে সে কনফার্ম হয়ে গেছে যে ওই দিন তটিনীকেই সে গুলি করেছিল। বুলেটটা তটিনীর গায়ে লাগেনি, আর ফর্চুনেটলি তটিনী সেরকম কিছু হয়নি। অত উপর থেকে পড়েও তটিনী কিন্তু একদম সুস্থ স্বাভাবিক আছে। ওইদিকে বিজিত বিয়ে করতে আসছে সে, কিন্তু তার আগেই তাকে তুলে নিল তটিনী। তটিনী তার টিমের লোককে বলে দিল যে বিজিত যেন এখান থেকে বেরোতে না পারে। এবারে আমরা ওর সমস্ত পর্দা সবার সামনে নিয়ে আসবো, ওকে সবার সামনে নিয়ে যে শেষ করব। ওইদিকে পরশুরাম যখনই তার ফ্যামিলি প্রায়োরিটির কথা আসে, সে কিন্তু সব দিক ছেড়ে নিজের ফ্যামিলিকে প্রোটেক্ট করে। সেটা কি তটিনীও করতে পারবে? তটিনী কি এমন কাজ করে যেটা কেউ জানে না আর যেটাকে সবাই ভয় পায়? তটিনীকে কেউ সুপারম্যান বলছে, কেউ বলছে সব পারে করতে, এর মানেটা কি? ওইদিকে আরুষি বিয়ের সাজে, কনের সাজে একরাশ স্বপ্ন নিয়ে চোখে সে কিন্তু বসে আছে তার বরের অপেক্ষায়। কিন্তু তার বর বিজিত কিন্তু আর মণ্ডপে আসবে না, কারণ এই বিয়েটাই আর হবে না। আর এটা করলো তটিনী। তটিনী বিজিতকে তুলে নিল পরশুরামেরও আগে। কিন্তু তটিনীর লক্ষ্যটা কি? তটিনী এবারে বিজিতকে নিয়ে ঠিক কি করতে চলেছে বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। পরশুরাম সিরিয়ালটা কিন্তু খুব ভালো হচ্ছে, সবাই এইভাবেই সমস্ত আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটা ফলো করুন। এবারে পরশুরাম কি করবে, বিজিতকে কিভাবে ওখান থেকে নিয়ে আসবে সেটাই আমাদেরকে দেখতে হবে।